চন্দ্রশীষ রায়ের হাত থেকে নিজেকে বাঁচাতে ছুরি হাতে নিয়ে নিজের জীবন শেষ করে দিল শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। চন্দ্রাশিস রায় প্রতিনিয়ত শ্যামলীকে আপন করে পাওয়ার জন্য একের পর এক শ্যামলীর কাছে আসার চেষ্টা করে, কিন্তু শ্যামলী তো স্বামী হিসেবে কিছুতেই চন্দ্রাশিস রায়কে মেনে নিতে পারে না। কেননা সুখ তারাকে বাঁচানোর জন্যই তো বাধ্য হয়ে চন্দ্রাশিস রায়কে বিয়ে করেছে শ্যামলী। কেননা শ্যামলী তো মনে প্রাণে অনিকেতকেই স্বামী হিসেবে মানে, অনিকেত ছাড়া কাউকেই স্বামী হিসেবে মানতে চায় না শ্যামলী। এর জন্যই দেখা যায় শ্যামলী কিছুতেই চন্দ্রাশিস রায়ের কাছে যেতে চায় না, এমনকি তার আবদার কিছুতেই পূরণ করতে চায় না শ্যামলী। দেখা যায় এক পর্যায়ে চন্দ্রাশিস রায় জোর করে শ্যামলীর কাছ থেকে স্বামীর অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য শ্যামলীর দিকে আসতে লাগে। তখনই দেখা যায় হিংস্র প্রাণী চন্দ্রাশিস রায়ের হাত থেকে শ্যামলী নিজেকে রক্ষা করার জন্য ছুরি হাতে নিয়ে সেই ছুরি দিয়ে নিজের পেটে আঘাত করে।